আজ আমরা ছোট আছি, কালকে বড় হব। আজ আমরা ছোট আছি, কালকে বড় হব। ঘুরিয়ে ঘোড়া সৈনিক হয়ে মোরা দেশেতে রব, সত্যপথের সৈনিক হয়ে সামনে চলবো ধেয়ে। সত্যপথের সৈনিক হয়ে সামনে চলবো ধেয়ে। উড়িয়ে নিশান ছুটবো মোরা জয়ের গান গেয়ে। উড়িয়ে নিশান ছুটবো মোরা জয়ের গান গেয়ে। দুঃখ কষ্ট সকল মোরা এক মনেতে লব। দুঃখ কষ্ট সকল মোরা এক মনেতে লব। আজ আমরা ছোট আছি, একদিন বড় হব। আজ আমরা ছোট আছি, একদিন বড় হব। কেমন হয়েছে?